আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি হলো আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে জানারও শেষ নাই, কিতাবেরও শেষ নাই, তাই অনেকেই জানতে অনেক কিছুই আগ্রহী, অনেকেই আবার কিতাব সংগ্রহ করতে আগ্রহী। আপনারা জানেন আমি অনেক কিতাব দীর্ঘদিন ধরে কিতাব আমি রিসার্চ করি, অনেক উর্দু দুর্লভ কিতাব, বাংলা কিতাব, এরকম একটি আমার ভিডিও দেওয়া আছে কিতাব কিতাবাদি সম্পর্কে। তাছাড়াও আরও বহুবিধ কিতাব ইনশাআল্লাহ রয়েছে আমার কাছে। মূলত সব কিতাব দিয়ে আমি কাজ করি না, কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস কিছু ডায়েরিতে আমি তুলে রাখি এবং প্রয়োজনের তাগিদে এই কাজগুলো আমি কাজে লাগাই। অনেকেই আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে এবং বিভিন্ন মাধ্যমে বা সরাসরি এসে অনেক কিছু বিষয় কাজ শিখেছেন এবং হোয়াটসঅ্যাপে এখনও অনেকেই আগ্রহী শেখানোর শেখার জন্য। তাদেরকে বলবো আজকে যে আমি যে বিষয়গুলো কথা বলবো এই বিষয়গুলো গুরুত্ব দিতে। তার কারণ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তিনটি কাজ আপনাদেরকে আমি জানিয়ে দেব এবং এই তিনটি কাজ আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা শিখে নেবেন, তাহলে আপনি বিশেষ করে বশীকরণ সম্পর্কে অনেক কিছু করতে পারবেন। এই তিনটি কাজ খুবই ইম্পর্টেন্ট এবং আমার একান্ত পার্সোনাল কাজ। অবশ্যই যারা শিখতে আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। একটি হলো গোলমরিচ তাবিজে পেঁচিয়ে আগুনে ফেলুন, এরকম কাজ কোনো বইয়ে পাওয়া যায় না। সাত সাতটা গোলমরিচ, সাতটা তাবিজ আছে, এই ছোট তাবিজ লিখে আগুনে ফেলেলে মেয়ে হাজির হয় বা দেওয়ানা হয় বা যে কোনো কাউকে আপনি হাজির বা অস্থির করতে পারবেন। আর একটি হইল পরিধেয় কাপড়ের উপর কাজ করা, খুবই তাসিরবিহীন তাসিরওয়ালা কাজ, যেটা তিন দিনেই প্রভাব পড়ে এরকম। আর একটি অন্য কাজ রয়েছে, আমি ভিডিও স্ক্রিনের মাধ্যমে বই থেকে শেয়ার করে আপনাদেরকে আমি জানিয়ে দেব, আপনারা ওখান থেকে দেখবেন এবং যারা ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কাজগুলো অবশ্যই শিখে নেবেন। খুবই উর্দু বই, পুরাতন উর্দু বই থেকে এবং আমার একান্ত পার্সোনাল কাজ, যদি আপনাদের কাজে লাগে অবশ্যই ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, ভিডিও স্ক্রিনে এখানে তিনটি কাজ রয়েছে। প্রথমে গোলমরিচের কাজটা উপরে, মাঝখানে পলিতা জ্বালানোর কাজটা, আর তার নিচে যে কাজটি, এটা একটা কনু মানে চুয়ার চুয়ার মধ্যে নিক্ষেপ করার কাজ। খুবই তাসির তাসিরওয়ালা কাজ তিনটি। এখানে নিয়ম দেওয়া আছে, প্রথমটির লক্ষ্য করুন, उसको लेखाकार काला मरीच को একুশ দানা পর এক তাবিজ এক মরিচ কো লেপ কর, মানে একটা তাবিজ লিখতে হবে। যেভাবে ঘরগুলো দেখতেছেন এভাবে আপনি সাতটা সাতটা ঘর লিখবেন এবং সাতটা মরিচে পেঁচাবেন। যে এক এক কো আগ মে ডালতা যায়, এভাবে আপনি এক একটা করে আগুনের মধ্যে আপনি জ্বালাবেন এবং আগুনে জ্বলতে থাকবে। এবং আপনি আগুনে দেওয়ার সময় আপনাকে একটা জিনিস পড়তে হবে, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন রামা। এটা খুবই ইম্পর্টেন্ট। এরকম কাজ কোনো বইয়ে সাধারণত পাওয়া যায় না। আমার যা আমি যতটুকু জানি, যতটুকু বই রিসার্চ করে, খুবই ইম্পর্টেন্ট এবং মূল্যবান কাজ। দ্বিতীয়টা হইতেছে, अगर किसी का औरत का आशिक में बेतला उस नक्शा को लेखकर फलिता बनाकर सिराग में जलावे, নকশা ইয়ে। এটা খুবই কার্যকরী একটি জিনিস, খুবই তাসিরওয়ালা, খুবই আমার পরীক্ষিত এটা, অবশ্যই আপনারা লক্ষ্য করুন। তৃতীয়টি, নিচে ওয়াস্তে মাশুক কি তাবিজ কি লেখাকার পিপুল কি পাত্তি পর, পিপুল গাছের পাতার উপর আপনাকে লিখতে হবে। তারপর উস নকশা দুসরি তরফ মে সূরা কাউসার লিখতে হবে। তা প্রথম এক কথা প্রথমে নকশা লিখতে হবে, তারপর দ্বিতীয় পৃষ্ঠায় ওই গাছের পাতার সূরা কাউসার লিখতে হবে। মাশুক আর উসকে আপনার নাম, তারপর নাম লিখতে হবে। আর কিসিকে কোনো মে ডাল দেয়, তারপর কোনোর মধ্যে ফেলে দিলেই আপনার কাজ ওকে। এই তিনটি কাজ যদি আপনারা শিখতে চান তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত।